দর্শক, এই যে ষাঁড়টি কেনা বেচা হইলো, আবিরুল সংগ্রহ করলেন। টানে নিয়ে তো হাটে কিনেন, হাটে বিক্রি করেন। দেখুন হাট কিভাবে কিনছেন, আমরা একটু শুনি। হইল, কিনলো না, হইলো না, হইলো হওয়ার পথে নাকি হইলো, ওইটা হওয়ার পথে নাকি?
হয় নাই? হ্যাঁ, দাম চাচ্ছে, আমরা বলছি।
কত চাইছে?
দামটা 50।
কত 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 বললি, কত পর্যন্ত উঠলি?
35 বলছি, 35।
35। ভাই হইলো এটা?
আরে সারে দে তো পেছো।
ভাই এটা কি শেষে কাছাকাছি চলে গেছে নাকি? কাছাকাছি চলে গেছে, দেখা যাক।
খামাখায় জুলুম করছেন বাড়ি তোমরা বাড়ি।
পানি পড়েছে তাহলে এটা বেশি না।
বন্ধুটা
300 ভাঙি বেলা নাই।
টাকা লস আছে, কথাটা বুঝিস কিন্তু। তারপরে আমি কোনো কথা না, তুই যদি না দিস না দেবো।
এই যে দিয়ে দিলেন, এই যে সংগ্রহ করলেন এই মাত্র, এই যে দিয়ে দিলেন, শেষমেশ দিলেন। এই যে নিলেন। আমরা জানি দর্শক, যেহেতু বিক্রি করবেন যার জন্য দামটা হাইট করলাম, হাইট করলাম দামটা। আব্দুল ভাই শেষমেশ হইল অনেকক্ষণ কষ্টের পর। আচ্ছা আচ্ছা, এখন এটা আপনি তো কিনলেন হাটে, হাটেই তো বেচবেন, কত হলে বেচবেন ভাই এটা?
45।
আমরা তো জানি না আপনি কত কিনছেন,
এলে ভাই ভিডিও টিডিও একবার করেন না।
কত হলে বেচবেন? আমরা একটু বিক্রির দামটা শুনি। এখানে হাটে কিনলেন। হ্যাঁ দেখুন দর্শক, এই যে আরেকটা বড় জোড়া, এই যে জোড়া মিলিয়ে নিয়েছেন। এখন
আমি 300 নিল ভাই, 300 নিল আমি।
মানিক ভাই হইল তো নাকি?
হ্যাঁ ভাই হইলো তো ভাই, দেখা তো পাইলেন ভাই হাটের কেচাল কেমন।
করে দিলেন অনেকক্ষণ পর, দেখলাম তো কিভাবে গরু কিনতেছে আবিরুল। আচ্ছা, এখন আপনার এই জোড়াটা কত বেচবেন, যেহেতু হাটে কেনা বেচা করে আবিরুল?
মনে করো 300 চাইছি, এখন 10,000 কম হোক, 20,000 কম হোক, যদি 15,000 কম হয়
হ্যাঁ, মানে 300 চাইছেন, 350 চাওয়া, 300 ভাঙে বেচবেন নাকি?
350 টাকা।
না 300
দেখি যদি কাস্টমার হয় তাহলে ওরকম মধ্যেই দেবো।
ওর মধ্যেই দিবেন না,
200-400 2-1 হাজার টাকা লাভ হলে, দুটা গরুতে 3,000 লাভ হলে দিয়ে দেবো।
দিয়ে দিবেন। এই যে আবিরুল ভাই ষাঁড় গরু কেনা দেখলাম আমরা, এবং বিক্রির দামটা আমরা জানালাম। দর্শক দেখুন, আমরা দেখি আরো চমৎকার চমৎকার গরু।
পিজা মুখে যাক না রে।
আবিরুল ভাই, বাজার কেমন ভাই এখন? বাজারটা কেমন যাচ্ছে?
বাজার পানির দাম ভাই,
পানির দাম না
বর্তমান পানি।
বর্তমানে একটু বাজারটা একটু কম। আচ্ছা আচ্ছা, তাহলে এখন যারা খামারের গরু কিনবে আগামী কুরবানিকে সামনে রাখে, তারা কি লাভবান হতে পারবে?
কেন লাভ করি আই না, কিনে পাইলে লাভ করবি,
কিনতে পারলে লাভ করতে পারবে, কিনতে পারলেই লাভ।
গুলা দেখা তো মানে লাভ করছে না লস করছে
আচ্ছা আচ্ছা, দুটোই তো এখানে কেনা একটা।
না।
এই যে দেখুন, এটা কিনলেন আর ওইটার সঙ্গে জোড়া করে দিলেন, আর দাম রাখছেন 350, হয়তো 300 ভেঙে কম বেশ করে বিক্রি করবেন আবিরুল ভাই। আমরা আবিরুল ভাই নাম্বার দিয়ে দিচ্ছি, আপনাদের যদি এই গরু দুটি ভালো লাগে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন আবিরুল ভাইয়ের কাছ থেকে যদি থাকে। আবিরুল ভাই, আপনার একটু নাম্বারটা বলে দেন।
আপনারা তো ভিডিও।
আমরা দেখছি এখানে সুন্দর আকৃতির একটি ষাঁড়। দর্শক দেখুন, ভাই এটা কয় দাঁত ভাই? কয় দাঁত এটা?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। কত রাখছেন দাম?
দাম চার্জে 55,
155। কত বলতেছে?
30, 35।
30-35। বাজার কি এখন কম নাকি না?
কমই বাজার।
বাজার কম না?
এগুলো ওই শনিবারে ছিল 50, আজ দাম বলছে 30, 35,
50। আচ্ছা আচ্ছা। কত হলে ছাড়বেন এটা?
তাও 40, 42 হলে বেঁচে দেবো এটা।
40-42। 40 থেকে 42 হলে বিক্রি করবেন। কুরবানির উপযুক্ত ষাঁড় গরু আজ কাহারোল হাটে। দেখুন দর্শক, আমরা দেখি আরো, আমরা এই পাশেও দেখছি। এটা কয় দাঁতের?
দুই দাঁত।
দুই দাঁতের না? কত দাম রাখছেন মুরব্বী?
150।
চাওয়া 150। দাম বলে
আছে 20।
20, 18, 20, 25 পর্যন্ত বলে। মানে যে যেরকম পারতেছে বলতেছে। সব বাদ ছাড় দিয়ে কত চাইছেন? 35। লাস্ট 35 দাম চেয়েছে। ওজন কেমন হবে মুরব্বিটার? সঙ্গে 125। দেখলাম আমরা কাহারোল হাট থেকে আকর্ষণীয় সব কুরবানি উপযুক্ত ষাঁড় গরুর দাম। এটা কয় দাঁত ভাই?
চার দাঁত।
চার দাঁত। কত দাম এটা?
দাম তো রাখছি ভাই 150।
150 চাচ্ছেন।
জি।
কত বলতেছে?
20 25, 20 25, 20 25।
20-25 বলতেছে। আর ওইটা কত বেচলেন?
ওটা 37, 36 বলে।
37, 36। ওটা বিক্রি করলেন আবিরুলের কাছে 1,36,000। আর এটা কত হলে ছাড়বেন?
এটা 30 প্লাস হয়ে দেবে।
30 প্লাস হলে বিক্রি করবেন। দর্শক দেখুন, আমরা বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।